কবি রামচন্দ্র পালের লেখা কবিতা বিদ্যাসাগর। বীর সিংহ গ্রামের ছেলে আসছে পায়ে হেঁটে কলকাতা। দেখতে দেখতে মাইলস্টোন তার অঙ্ক শেখার কথা। ছিল দরিদ্র শৈশব, ঘরে অভাব অন্ধকার, পথে গ্যাসের আলোর নিচে বসে লেখাপড়া চলে তার। আজ যেন গল্পের মতো কিংবদন্তি মনে হয়, তিনি সূর্যের মতো উজ্জ্বল, দীপ্ত অবিচল হিমালয়। কেউ কি কোথাও দেখেছ তাকে, সেই সেদিনের ছোট ছেলে? বর্ণ পরিচয় লিখে যে দিয়েছে ঘরে ঘরে আলো জ্বেলে। জ্ঞানে সাগরের মতো বড়, দানে করুণার ছবি তিনি। আজ বিদ্যাসাগর নামে আমরা সকলেই যাকে চিনি।